আমি অফিসের কাজে সারাদিন ব্যস্ত থাকি। সকাল আটটায় যাই, আবার রাত দশটায় বাসায় ফিরি। এমন হয় মাঝে মাঝে রাত বারোটা বেজে যায়। আমার স্ত্রী শিমলা একা একা বাসায় থাকে। একদিন রাতে আমার ফিরতে দেরি হয়েছিল। বাসায় এসে স্ত্রীর অবস্থা দেখে মনে হলো আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে কিছুক্ষণ অবাক হয়ে বোকার মতো দাঁড়িয়ে রইল। বিপুলের নিরপেক্ষ মুডটা খারাপের দিকে মোড় নিল। এসব বিষয়ে কেউ না ভাবতে চাইলেও ভাবনাগুলো যেন জোর করে মাথায় ভর করতে চায়। খুব মেজাজ খারাপ আর বিরক্তি লাগছিল। মেজাজ গরম করে বিপুল বলল, কি গো, কি করছ? তার বউ উত্তর দিল, এই তো তোমার ডিমভাজি, প্রতিদিন রাতে ডিমভাজি খাওয়া এটা কেমন অভ্যাস ধরেছ, হ্যাঁ? আর করতে পারবো না এসব, বুঝছ? ভালো লাগে না। বিরক্তি নিয়ে অনর্গলে বলে গেল শিমলা, মানে বিপুলের বউ। বিপুল বলল, তোমার ফোনে কেউ কল করেছিল? শিমলা বলল, কখন? বিপুল বলল, এখনই, একটু আগে। শিমলার মুখে আতঙ্ক লুকানোর অভিনয় লক্ষ্য করতে পারল বিপুল। শিমলা হাসির ভান করে মুখে ভাত তুলে দিয়ে বলল, কি গোকে ফোন দিয়েছিল? আর কি বলল? বিপুল বলল, দেখো তো নাম্বারটা চিনো কি না? আর এই নাম্বারটা কার? শিমলা বলল, কি হয়েছে বলবা তো? না, আমি তো এ নাম্বারটি চিনি না। তুমি আমার সাথে এমন করছো কেন? আর এন আসার থেকে ফোন আসার পর থেকেই দেখছি তোমার মুড অফ। কি বলেছে একটু বলবা? শিমলা বলল, ছেলেটি। আমি ফোন রিসিভ করতেই বলে উঠল, হ্যালো শিমলা, কি করছো তুমি? কতবার তোমাকে ফোন দিচ্ছি, রিসিভ করছো না কেন? কেন কাল দেখা হওয়াতে তুমি আমার প্রতি রাগ করেছ? নাকি তোমার সাথে আমি ভুল করছি? ভুল হলে বলো, ক্ষমা চেয়ে নিব, তাও আমার সাথে কথা বলো। এইটুকু বলে ছেলেটা ফোনটা কেটে দিল। বিপুল বলল, এইসব কি হচ্ছে শিমলা? আমি তোমাকে কত বিশ্বাস করতাম, আর তুমি বিশ্বাসের এই প্রতিদান দিলে। শিমলা বলল, বিশ্বাস করো, আমি এই ছেলেটাকে চিনি না। হয়তো তোমার কোথাও ভুল হচ্ছে, হয়তো ছেলেটা রং নাম্বারে ফোন দিয়েছে। শিমলা বলল, তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ। তারপর বিপুল এটাকে স্বাভাবিক মনে করল, ভাবল হয়তো রং নাম্বার। বিপুল এমনিতেই কিছু মনে করত না, কিন্তু শিমলার ভঙ্গিতে কিছু মনে করতে বাধ্য করছে। তারপরেও বিপুল সবকিছু স্বাভাবিকই ধরে নিতে চাইল। সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত ক্লান্তিকর অফিস করে বাসায় ফেরে বিপুল। ছুটির দিনগুলো ছাড়া তাতে কি, তার ইনকাম মোটেই কম নয়। বিলাসবহুল জীবনযাপন করেও মোটা অঙ্কের সঞ্চয় রাখা যায় অনায়াসেই। শুধু সময় পাওয়া যায় না, এটাই সমস্যা। যখনই সময় পাওয়া যায় তখনই শিমলাকে নিয়ে ঘুরতে বের হয় বিপুল। নিজের যোগ্যতম চাকরিটা পেয়েই শিমলাকে বিয়ে করেছিল সে তিন বছর আগে। প্রেমের বিয়ে যেমন তাদের মানায় তেমনি তাদের আন্ডারস্ট্যান্ডিং, যেন একজন শুধুমাত্র আরেকজনের জন্যই।
অফিসের কাজ করতে করতে হঠাৎ কাল রাতে ফোনের কথাটা মনে পড়ে গেল বিপুলের। অনেকটা ভুলেই গিয়েছিল সে। এই ভাবনাগুলোর মাথাচাড়া দেওয়ার ক্ষমতা প্রবল। আচ্ছা, শিমলা সত্যি সত্যি কোনো সম্পর্কে জড়িয়ে পড়ছে না তো? যদি এমনই হয় তাহলে কি হবে তার ভালোবাসার? কি হবে বিপুলের ভবিষ্যৎ? আমায় ছেড়ে কি শিমলা চলে যেতে পারে অন্য কারো সাথে? দূর, কি সব ওলট পালট ভাবনা। শিমলা মোটেও সেরকম নয়। তাকে বিপুল ভালোভাবেই চেনে। শিমলা যে বিপুলকে খুব ভালোবাসে তা বিপুল ভালোভাবেই জানে। সে কখনোই বিপুলকে ছেড়ে যেতে পারে না। এসব ভেবেই নিজেকে ঠিক রাখতে চায় বিপুল। শিমলা রান্নাঘরে আজও বিপুল হাতমুখ ধুয়ে খাবার টেবিলে বসল। আজ শিমলার ফোনটা টেবিলের উপর নেই। ফ্যানটা যে শিমলার হাতে তা ফোনের শব্দ শুনে বুঝতে পারল বিপুল। শিমলা ফোনটা কেটে দিল, তাও স্পষ্ট বোঝা গেল। বিপুল আর নিজেকে ঠিক রাখতে চাইল না। তাকে ব্যাপারটা বুঝতেই হবে। বিপুলের চোখে আজ ঘুম নেই। সে খেয়ালও করল যে শিমলার মধ্যে পরিবর্তন এসেছে। কতবার বিপুলকে মিস করেছে সেটাও গুনে রাখত শিমলা। এসব শুনে মন ভরে উঠত বিপুলের। সে শিমলার প্রতি ভালোবাসার দীর্ঘশ্বাস ফেলত চোখ বন্ধ করে। এখন আর তা হয় না। বিপুল তাতে অন্য কিছু ভাবেনি, কিন্তু এখন ঘটনাগুলো তাকে অনেক কিছুই ভাবাচ্ছে। শিমলা ঘুমিয়ে পড়েছে। বিপুল বালিশের কাছে থেকে শিমলার ফোনটা হাতে নিল। অনেকদিন হলো হাতে নেওয়া হয়নি ফোনটা। কল লিস্টটা একদম খালি, ব্যাপারটা স্বাভাবিক নয়। ইনবক্সে গিয়ে আটকে গেল বিপুল। ছেলেটার নাম রমশেদ খান। রমশেদ খান আর শিমলার কিভাবে পরিচয় হলো তা বোঝা যাচ্ছে না মেসেজগুলো দেখে। আগের অনেক মেসেজই ডিলিট করা হয়েছে। বিপুল সবগুলো মেসেজ পড়তে থাকলা। গত কয়েকদিনে তিন থেকে চারবার কথা হয়েছে ওদের। এই দেখা করাতে দুজন দুজনের প্রতি আরও দুর্বল হয়ে পড়েছে। বিপুল সবচেয়ে অবাক হল সেই মেসেজটা দেখে যেখানে শিমলা রমশেদ খানকে বলেছে, একদিন বাসায় এসে দেখে যাও কত সুন্দর বাসা আমার স্বামীর। কিন্তু রমশেদ খান বাসাতে আসতে চায় না। সে চায় শিমলা যেন সবকিছু ছেড়ে তার কাছে চলে যায়। আর পড়তে পারছি না বিপুল। খুব সন্তর্পণে সেগুলো সরে দিতেই চোখ ভেঙে পানি আসলো বিপুলের। মায়াবী মুখটা ঝাপসা হয়ে যাচ্ছে, তবুও তাকিয়ে থাকতে ইচ্ছে করে। মোবাইলের মেসেঞ্জারে লেখাগুলো দেখে সারা রাত আর আমার ঘুম নেই। মনে মনে ভাবলাম মানুষ কিভাবে এত অভিনয় পারে। এইভাবে সকাল হয়ে গেল। শিমলা বলল, কি ব্যাপার আজ অফিসে গেলে না? বিপুল বলল, ছুটি নিয়েছি। ভালো করিনি। শিমলা বলল, ও আচ্ছা, হ্যাঁ ভালো করেছ। বিপুল বলল, চলো ঘুরে আসি আজ দূরে কোথাও। কত সুন্দর মেঘলা দিন আজ। আগের মতো খুশিটা শিমলার মধ্যে লক্ষ্য করা গেল না। খুশি হওয়ার ভান করেই সে বলল, হ্যাঁ চল। এই জায়গাটাতে বিপুল আর শিমলার প্রথম ভালোবাসার সাক্ষাৎ হয়েছিল। এতদিনে আসা হয়নি আর।
আজ সিমলাকে এখানেই নিয়ে এসেছে বিপুল। পাশেই নদী, প্রচুর বাতাস, তার উপর আজ রোদও নেই। একটা সুন্দর দাঁড়ানোর জায়গা। কিন্তু সিমলার মুখে মেঘলা আনন্দের ছাপ। বিপুল বলল, তুমি কি ভালো আছে সিমলা? সিমলা বলল, কেন? দেখতেই তো পাচ্ছ তোমার সাথে ঘুরতে এসেছি, তাও আবার এমন একটি জায়গায়, ভালো থাকবে না? বিপুল বলল। অকপটেই উত্তর দিল সিমলা। বিপুল বলল, রমশেদ খান কে? ভীতি আর বিস্ময় নিয়ে আটকা আটকা গলায় সিমলা বলল, রমশেদ খান? রমশেদ খান কে? যা আমি জানি তা কেন অয়থা লুকোনোর চেষ্টা করছে সিমলা? কি লাভ তাতে? এসব বলতেই সিমলার সামনেই বিপুলের চোখ ভরে উঠল। সিমলা আর কিছু বলতে পারল না। সে মাথা নিচু করে থাকল। সিমলা, আমার দোষটা কি বলতো? কি দোষ আমার? আমি তোমাকে ভালোবাসি সিমলা। তুমি আমার ভালোবাসাকে এইভাবে অপমান করলে? এইভাবে কিভাবে পারলে তুমি সিমলা? যে চোখের পানি মুছলে আবার পানি আসবেই, সে পানি মুছে কি লাভ? তাই চোখের পানিগুলো চেহারা বয়েই নামতে থাকল বিপুলের। সিমলা পাথর হয়ে আছে। এই জায়গাতে দাঁড়িয়েই তুমি আমায় কথা দিয়েছিলে, ভুলে গেছ? তুমি বলেছিলে পরিস্থিতি যেমনই হোক না কেন তুমি আমাকে ছেড়ে যাবে না কখনোই, মনে পড়ে সিমলা? কথাগুলো বলতে বলতে অনেকবার আটকে গিয়েছিল বিপুল, তার কান্না তাকে আটকিয়েছে। বিপুলের কান্নায় সিমলাও পারল না নিজেকে ঠিক রাখতে। সিমলাও ছেড়ে দিয়েছে চোখের পানি। বিপুল এগিয়ে এসে সিমলাকে বলল, কাঁদছে কেন তুমি? তুমি ভেবো না আমি তোমাকে এখন ভালোবাসি না সিমলা। তুমি আমার কাছে সবসময়ই তেমনই যেমন ছিলে। যা হবার হয়ে গেছে সিমলা, প্লিজ তুমি ফিরে আসো, প্লিজ সিমলা। সিমলা তার কান্নাকে আর সামাল দিতে পারল না। বিপুলের কাছে গিয়ে কেঁদে উঠল সিমলা। দুজনের সেই দৃশ্যটা মনে হয় শুধু উপরে আকাশটা দেখে হেসেছিল। হয়তো মেঘগুলো দূর থেকে দেখছিল তাদের এই অনুপ্রেরণামূলক দৃশ্য। তারপর তারা বাসায় চলে আসলো। পরের দিন বিপুল অফিসে চলে গেল। অফিসে অনেক কাজের চাপ ছিল। বাসায় ফিরে সিমলাকে দেখবে বিপুল, এটাই কেন জানি খুব আনন্দের বিষয় মনে হচ্ছে আজ। সিমলা তার ভুল বুঝতে পেরেছে, সে কখনোই এমন ভুল আর করবে না। কাল রাতে এ কথাই বলেছে সিমলা। কাজের চাপ বেশি থাকলেও তা আজ ক্লান্ত করতে পারেনি বিপুলকে। বিপুল বাড়িতে যাওয়ার আগে মার্কেট থেকে একটা লাল টুকটুকে শাড়ি কিনে নিল, ঠিক যেন বিয়ের শাড়ি। সিমলা খুব খুশি হবে। ঘরে ঢুকে ব্রিফকেসটা রাখতে রাখতে বিপুল সিমলাকে ডাকছে, দেখো তার শাড়িটা কেমন? কই গেলে সিমলা? কি ব্যাপার, কোনো ঘরেই সিমলা নেই। দরজাটাও তো খোলা ছিল। বাসার নিচে দারোয়ানের কাছে চলে গেল বিপুল। দারোয়ানকে বিপুল বলল, তোমার ম্যাডাম কই? দারোয়ান বলল, স্যার উনি তো বাইরে গেছেন সেই দুপুরে। দুই হাতে দুইটা বড় বড় ব্যাগ ছিল। বিপুল বলল, কিছু বলে গেছে? দারোয়ান বলল, জি স্যার, ম্যাডাম বলল যে উনি রমশেদ খান নামে কারো কাছে যাচ্ছে, আর আপনি যেন তাকে না খোঁজেন। মাথা নিচু করে আটকে আটকে বলল দারোয়ান। সিমলার সব নম্বরে ফোন দেওয়ার চেষ্টা করল, সব বন্ধ। আর কিছু বাকি থাকল না বুঝার, সব পরিষ্কার। ঘরে গিয়ে নিঃস্ব মানুষের মতো শুয়ে পড়ল বিপুল। মনে অনেক কষ্ট নিয়ে বিপুল বিছানায় শুয়ে শুয়ে কান্না করতে লাগল। বিপুল মনের কষ্টে বলতে লাগল, সিমলা, জানি না কোনো অপরাধে তুমি আমায় ছেড়ে চলে গেছ, আমাকে খুব অসহায় করে। যাক, তোমাকে এত কিছু করার পরেও যেহেতু তুমি আমাকে ছেড়ে চলে গেছ, তাহলে তোমাকে আর আমি খুঁজব না। যত কষ্টই হোক আমি রাখার চেষ্টা করব। এইভাবে বিপুল রাতের অন্ধকারে একা একা কাঁদতে শুরু করল। বিপুলের কাছে মনে হলো যেন রাতের মতো তার পুরো জীবনটাই অন্ধকার হয়ে গেছে। অপরদিকে সিমলা রমশেদ খানের সাথে সুখের ঘর বাঁধার স্বপ্ন বুনছে। ভালোই ছিল রমশেদ খানের সাথে। রমশেদ খানের সাথে তিন মাস ঘর করার পর হঠাৎ একদিন দেখল রাতে আর রমশেদ খান বাসায় আসেনি। রমশেদ খানের মোবাইলে সিমলা ফোন দেয়, ফোন বন্ধ। এদিকে রমশেদ খানও গ্রামের বাড়ির ঠিকানাও সিমলা জানে না। অনেক কষ্ট করে সিমলা রমশেদ খানের গ্রামের বাড়ির সন্ধান নেয়। রমশেদ খানের গ্রামের বাড়িতে গেলে রমশেদ খানের বাবা, মা, ভাই, বোন সবাই মিলে দূর দূর করে সিমলাকে তাড়িয়ে দেয় আর তার বলে দেয় যে রমশেদ খান বিদেশ চলে গেছে। সেই যে রমশেদ খান বিদেশ চলে গেছে, সিমলার সাথে আর কোনো যোগাযোগ করে নাই। কিন্তু এটা ছিল রমশেদ খানের অভিনয়। সিমলার বাবার অনেক সম্পত্তির মালিক, সেই লোভে রমশেদ খান সিমলার বাপকে বন্দী। সেই ব্যাপারটা পরে বলছি, সব জানতে পারবেন। ঠিক এই মুহূর্তে সিমলা কি করবে বুঝে উঠতে পারছে না। খাওয়া দাওয়া নেই, পাগলের মতো হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। আর মনে মনে সিমলা ভাবছে কোনো মুখে তার প্রথম স্বামী বিপুলের নিকট মুখ দেখাবে। এসব ভাবতে ভাবতে হঠাৎ রাস্তার পাশে অজ্ঞান হয়ে পড়ল। তখন লোকজন তাকে একটা হাসপাতালে ভর্তি করে তাকে সুস্থ করে তুলে। সিমলার যখন জ্ঞান ফিরল তখন সে চিৎকার করে বিপুলকে ডাকতে লাগল, আমার স্বামী কোথায়, আমার স্বামীকে তোমরা এনে দাও। পাগলের মতো কাঁদছে আর বলছে। ততক্ষণে মনে পড়ল সিমলার, না, আমি আমার স্বামীর কাছে যাব না। স্বামীর কাছে যাওয়ার আগে আমি প্রতিশোধ নিব। আমার সাথে যে প্রতারণা করল তার শাস্তি অবশ্যই পেতে হবে। সিমলা থানায় গেল, রমশেদ খানের বিরুদ্ধে জিডি করল। রমশেদ খানকে পুলিশের কর্মকর্তারা তাকে নোটিশ দিল। রমশেদ খানকে জেলে যেতে হল। এই দিকে সিমলা নিজের কাছে হেরে গেল। সিমলা নিজেই ওপারে চলে গেল। তার স্বামী বিপুল তাকে খুঁজতে লাগল। হঠাৎ দেখল তার সিমলা লাশ হয়ে রাস্তার পাশে পড়ে রইল। বিপুল চিৎকার দিয়ে কাঁদতে লাগল আর বলতে লাগল, তোমার সমস্ত অপরাধ আমি মেনে নিতে পারতাম সিমলা, তুমি কেন চলে গেল আমাকে ছেড়ে? হঠাৎ লক্ষ্য করলাম সিমলার হাতের মুঠোয় একটা চিঠি। বিপুল চিঠিটা হাতে নিয়ে দেখল চিঠিতে লেখা ছিল, তুমি আমায় ভুল বুঝো না, আমি কোনো অপরাধ করিনি। রমশেদ খান আমার বাবার সম্পত্তির উপর লোভ ছিল, তাই সে তোমার সাথে ব্যবহার খারাপ করতে বাধ্য করেছে রমশেদ। আর তাই আমার বাবাকে আটকিয়ে রেখে আমায় ফোন দিয়ে বলেছিল, তোর বাবাকে বাঁচাতে চাইলে তুই তোর স্বামীর কাছ থেকে চলে আয়। আমাকে ঠিক দুই দিন সময় দেওয়া হয়েছিল। দুই দিনের ভিতরে তার কাছে না গেলে আমার বাবাকে মেরে ফেলবে। আমি কোনো উপায় না পেয়ে তোমাকে না জানিয়ে রমশেদ খানের কাছে চলে গেলাম আমার বাবাকে বাঁচাতে। রমশেদ আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। আমি মেনে না নিয়ে তাকে চড় মেরেছিলাম। তারপর আমার বাবা এবং আমাকে শাস্তি হিসেবে তিন মাস বন্দি করে রেখেছিল। আর সবাই ভাবছে আমি রমশেদ খানকে বিয়ে করে সংসার করছি। মূলত এসব মিথ্যা। আমি রমশেদ খানের সাথে সংসার করিনি। আমাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল। আমি তোমার মা হতে চলেছিলাম, রমশেদ খানের নয়। কিন্তু সমাজ তো আমার কথা কিছুতে বিশ্বাস করবে না। আর তাই বেঁচে নিলাম সহজ পন্থা, চলে গেলাম দুনিয়া ছেড়ে। আমাকে তুমি ক্ষমা করে দিও। ইতি তোমার শিমলা। চিঠির লেখা পড়ে আমার চোখ দিয়ে অশ্রু ঝরছে। আমি এখন বাঁচব কি নিয়া তুমি বলো, এই শিমলা বলো। আজকের গল্পটি এখানেই সমাপ্ত করলাম। কে কোনো জায়গা থেকে আমার ভিডিও দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।